আমাদের পিতা হচ্ছেন আদম আলী সালাম যিনি বানর ছিলেন না মানুষ ছিলেন এক আর দুই নাম্বার আমরা এই দুনিয়াতে বিবর্তনবাদের মধ্য দিয়ে আসি নাই সরাসরি জান্নাত থেকে আসছি আল্লাহ আদম আলী সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে পাঠিয়েছে বরং কোরআন এর উল্টা কথা বলেছে কি কথা কোরআন সুরাবাকারায় বলছে একটা জাতি ছিল তার নাম বনু ইসরা কি নাম এই বানু ইসরায়েলের মধ্যে একটা দলকে আল্লাহ বলেছিলেন শনিবারের দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে সাগর আছে আপনাদের মনে করেন শনিবারে মাছ ধরবেন তো বারু ইসরায়েল বেশি চালাক অতি চালাক যারা ওই যে প্যালেস্টাইন দখল করে বসে আছে দাবি করে আর কি আসলে এরা সত্যিকারের বানু ইসরায়েল নয় এরা ইউরোপিয়ান জিওস এরা কিন্তু সত্যিকারের বানু ইসরায়েল নয় এখন এরা অতি চালাক মাছ ধরে নাই কিন্তু মাছ ধরার বাদ দিয়ে রাখছে মাছ আসে বাদ দিয়ে রাখি পরে ধরো এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে সুরা বাকারা এবং সুরা আরফে আল্লাহাক বলেছেন ওই মানুষগুলোকে আল্লাপাক বানর বানিয়ে দিয়েছে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে পড়ে দেখেন মানুষ থেকে যে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে সুরা বাকারায় আছে সুরা আরাফের মধ্যে আছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই এই পরিণতি আল্লাপাক কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে আল্লাপাক মেরে ফেলেছেন না বেঁচে আছে আমরা এগুলো জানি না কারণ কোরআন এগুলো নিয়ে কথা বলে নাই এতটুকু কোরআন বলেছে তবে এখনো কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে আল্লাপাক ভেতর থেকে বানর বানিয়ে দিচ্ছেন দিচ্ছেন না এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কে আগে আগে আরো কিছু মানুষকে পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করুন এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখেন এটা আখিরুজ্জামান বা তে আলামত সংক্রান্ত হারিসগুলোর মধ্যে পাবেন আল্লাহর সাল্লাহ আলী হুসালাম বলেছেন কে আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনেন কে আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নট্ত নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়েজ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলেন রবিজি বলছেন একদিন সকালবেলা আল্লাহবাক তাদেরকে ঘৃণীত বানরে পরিণত এটা হবে সামনে কিভাবে হবে আল্লাহ ভালো এবার আমি আসি এই যে পৃথিবীতে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাভাক পাঠিয়েছি এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কটা একটা ভাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর অন্তর্দাহ হয় জ্বালা হয় কেন একটা কবুল হবে কাবিলের কেন হচ্ছেন এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করেছিল হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের মেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যতক্ষণ হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে আছে জারিয়াও একটা মদের দোকান দিয়েছেন গোনাহে যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যায় আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন মরে গেলেও কবরে পাবেন নিচ আল্লাহ পাকে আমাদের সবাইকে সত্যায় জারিয়া করার তৌফিক দেন গোনাহে জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলি আমি এবার ওই যুগ শেষ নুহ আলাইহিস সালামের যুগ এই যুগে আল্লাহর একই সুন্নাত নু আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেন যারা করে নাই আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ পাক উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনোভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নুয়ার ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কারো স্কিন এরা সবাই হামের বংশধর মজা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত যে বিশ্বে হয়েছে আর কত কিছু হবে সামনে সিফাহনুল্লাহ তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব অ্যারাবিয়ান এরা শামের বংশধর আর এক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আহাল্লাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছেন আহলিক সে তোমার পরিবারের কেউ না নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নেই আমল আতিদা ইমান যদি ঠিক না থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারো আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারো যার যার কবরে তাকে তাকে চোখা নিজের আমল নিয়ে ফিকির করে। নিজের কবর নিয়ে ফিকির কর অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করেন আল্লাপাক সবাইকে তৌফিক এ যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে আল্লাহ পাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দেন হ্যাঁ প্রিয় ভাইরা নুহ আলাইহিস ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আশি ইব্রাহিম আল ইসলামের সময় আল্লাহ পাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহবাক এর পরে এসে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আলি সালাম এবং তার আল্লাহ আল্লাহবাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহবাগ ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ আলিহিস এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছে ফেরাউনের যুগ এসেছে আল্লাহ মৌসা আলী সাল্লাম এবং বারু কে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন রোহিত স্বামী ঈসা আর ইসলামের যুগ আসছে একই সন্নত ঈসা আল ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে সুবহানাল্লাহ তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কেয়ামত হবে না ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ঈসা আর ইসলাম আবার দেখ না করছেন এবং এই জেরুজালেম থেকে সারা বিশ্বে খিলাফা কায়ম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কেয়ামত হবে না ইনশাআল্লাহ এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্লাল্লাহু আলী সাল্লামের যুগে আবু আবুজহেদ আবুল আহবাদ বা সাহেবাদেরকে আল্লাপাক ধ্বংস করেছেন আল্লাহর নবী এবং সাহাবিদেরকে আল্লাপাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহ পাকের আনুগত্য করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরখান প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসুলকে মানে নাই আল্লাহ আসমানি কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ সবাইকে ধ্বংস করে কারো করে এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী সাল্লামের ইনতে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন ভীষণ চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহীন হাসিল করেছেন বিস্ফোরক বিকেল হার করুণ আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ কোরআনের 6টা হক আদায় করেছেন কয়টা হক 6টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখব তো ইনশাআল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরানের অর্থ শিখব তো ইনশাআল্লাহ তারা কোরআন আদেশগুলো মেনেছেন আমরা কোরানের সব আদেশ মানব তো ইনশাআল্লাহ তারা কোরানের সমস্ত নিষেধগুলো বর্জন করেছেন আমরা নিষেধ বর্জন করব তো ইনশাআল্লাহ তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো ইনশাআল্লাহ এবং ছয় নাম্বার তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করব তো চান এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালি মক্কায় পরিণত হয়েছে তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শিরিক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেনা কোনো ব্যবচার কোনো ধর্ষণ কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক আদায়ের মধ্য দিয়ে হয়েছে বিশ্বন্নাথ প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকের যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরও বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রদিয়াল্লাহান যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর আল্লাহ কোর্টের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসত বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাকাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াত জিহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যায় এরপরে আসলো উসমান রদিউল্লাহুর যোগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু হয় কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি আতা আতাতাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদিউল্লাহুকে নির্মম ভাবে শাহাদাত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসনকার্য চালিয়েছেন ইসলাম আরও এগিয়ে গেছে এরপরে এসেছে আলী রদিউল্লাহুর যোগ আলী আনহুর খেলাফতে ওই উসমান নদী আল্লাহর ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুয়াবিয়া রদি আল্লাহ আহ এবং আলী রদি আল্লাহ আহমান মাঝখানে একটা ব্যাটল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহ আহমকে এরকম বিদ্রোহীদের হাতে খারেজিদের হাতে শহীদ হতে হয় বলেন ইন্না আলিল্লাহ ওয়াইনা ইলাইহ রাজি তারপরে হাসান রদি আল্লাহ অল্প কয়েকদিন শাসনকার্য কার্য চালান তারপর উম্মার ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মুয়াবিয়া রাজি আল্লাহ হাতে সপর্দ করে দেন যা ছেড়ে দিলেন মুয়াবিয়া রাজি আল্লাহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ পর্যন্ত কত হিজড়ি একশো বত্রিশ পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের লোকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত যাব নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয় ক্ষমতা আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিল জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছে তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতার তাতারিদের হাতে মঙ্গলিয়ানদের মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকপা ধ্বংস করে দেয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শুনে নাই হালাকু খা নাম শুনেছেন চেঙ্গিস খান হালাকু খান নাম শুনে নাই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডার আসছে ক্রুসেড একটা দুইটা তিনটা ক্রুসেড হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোঘলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তা তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন টোয়েন্টি থ্রি এই সময়ের দিকে এই সময় পর্যন্ত অটোমানি এম্পায়ারাই বিশ্ব ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আছে মুসলিমদের আজকে অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহকে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি লাস্ট হয়নি একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছর হিস্ট্রি ভালো করে পড়ে দেখবেন বলার সময় নাই এখানে একশো বছর হিস্ট্রি পরে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাব সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আমরা জানি এরপরে আসবে ইমামুল মাহদির শাসন তারপরে শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি বছর না চল্লিশ দিন দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস তৃতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপর ঈসা আলি সাল্লামের আগমনের মধ্য দিয়ে তার ধ্বংস হবে এরপর বের হবে মাজুজ খুব হিংস্র হবে তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবে না মুসলিমরা তুর পাহাড়ে আশ্রয় নেবে পাকের গজবে তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে এদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দিবে মহাবিশ্বের কোনো এক জায়গায় এনে ফেলে দিবে তারপর পাক বৃষ্টি বর্ষণ করবেন প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ঈসা আলী সালাম এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষে এক ঘাটে পানি খাবে বাঘে মহিষ বাঘে মহিষ এক ঘাটে পানি খাবে কেউ কারো বুজলুম করবে না এরপর তার বিয়ে শাদী হবে সন্তান হবে এবং তার ইন্তেকালও হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ ওয়াসাল্লামের কবরের পাশে রাউজার পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে মোড়ে জেনাব্যভিচারে লিপ্ত হবে না কুকুর শেয়ারের মতো এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়ার আগে কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেয়ামত হয়ে যাবে উঠকে পানিপান পানি পান করানোর আগে কেয়ামত হয়ে যাবে ওই সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিল আলী ইসলাম সিংহায় ফুক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে আল্লাহ দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাইকে উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসাব আমাদেরকে দিতে হবে সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন শূন্যার উপর থাকতে পারি আল্লাহর বিধি মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যে জান্নার থেকে আসছি আবার সেখানে ফিরে যাবো আর যদি ওই দিন আমরা হিসেব দিতে ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে ওই ইবলিসের সাথে তার অনুসারীদের সাথে আমাদের সবাইকে জাহান নামে থাকতে হবে এভাবে হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি শেষ এই দুনিয়া চিরস্থায়ী হবে না আর আমাদের অবস্থা এমন থাকবে না এখন শেষ কথা হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্যে আমাদের কী করণীয় উত্তর আমাদের প্রথম দরকার চর্চা কি দরকার ভাই জ্ঞানচর্চা প্রচুর জ্ঞান চর্চা প্রয়োজন জ্ঞান নাই কিছুই করতে পারবো দ্বিতীয় কাজ হলো আমরা সবার দরকার জানা অনুযায়ী আমল করা জানা অনুযায়ী আমল করা যে যত বেশি জানি আমল করার চেষ্টা করি আল্লাহাক তৌফিক দাগ এরপর দরকার আদর্শ পরিবার গড়ে তোলা পারিবারিক আদর্শ সুন্দর হলে পরে সমাজটা সুন্দর হবে পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তৌফিক দেন দিনদার মেয়েকে বিয়ে করবেন দিনদার ছেলেকে বিয়ে করবেন অল্পে তুষ্ট থাকবেন পরিবারের বিষয়ে সবর করবেন এবং সন্তান সন্ততিদেরকে মানুষ করে যাওয়ার চেষ্টা করবেন এরপর দরকার আমাদের হালাল রিজিক সবাই যদি হালাল রিজিকে সন্তুষ্ট থাকি সমাজের মধ্য থেকে অন্যায় এমনি অটোমেটিক কমে যাবে প্রত্যেকটা কাজ করাটাকে চিন্তা করব কিভাবে করলে হালাল হবে কিভাবে করলে হারাম হবে এরপর দরকার নবী সাল আলী ভাইসালের সুন্না মাফিক জীবন গড়া চব্বিশ ঘন্টার দিন রাতে যে কাজগুলো আছে এই কাজগুলোকে নবীর সুন্নত অনুযায়ী করার চেষ্টা করবো আল্লাহ আরো দরকার আমরা বিল বা আরুফের কাজ কর মানে সৎ কাজে আদেশ কর আমাদের সবাইকেই দাওয়াতি কাজ করতে হবে একজন দুজন করবে বাকিরা করবেন এমন নয় সবাইকেই পার্ট টাইম হলেও দাওয়াতি কাজ করতে হবে নামাজ আপনি পড়ছেন নামাজের দাওয়াত দেন আপনি জাকাত দিচ্ছেন জাকাতের দাওয়াত দেন আপনি রমজান মাসে রোজা রাখছেন অন্য ভাইকেও রোজা রাখতে উৎসাহিত করেন আপনি সুদ খাচ্ছেন না অন্য ভাইকেও নিষেধ করেন ভাই আপনিও খায় না আমি যা করি সেটা আপনি অবশ্যই প্রচার করুন আপনি যা করেন সেটা আপনি প্রচার করুন যা করেন না সেটা বলতে যাওয়ার দরকার তবে হ্যাঁ আমলের কথা আপনি বলতেই পারেন যদি আপনি তাহাজ যদি নিয়মিত পড়তে নাও পারেন মানুষকে আপনি বলতে পারবেন তাহার যদি নামাজ পড়েন তার জন্য নামাজ পড়তে পড়া ভালো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি নিজেও আমল করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান আমরা বিল মারুফ সৎ কাজে আদেশ করতে হবে আরেকটা হচ্ছে অসৎ কাজে নিষেধ করতে হবে সৎ কাজে শুধু আদেশ করলেই হয় না অসৎ কাজেও কি করতে হয় নিষেধ করতে হয় মনে রাখবেন শুধু সৎ কাজে আদেশ করলেই জীবনেও কোনোদিন আপনার উপর কোন বালা বিপদ আপদ গালি তহমত আসবে না যখন আপনি সৎ কাজে আদেশের সাথে অসৎ কাজেও নিষেধ করা শুরু করবেন তখন চতুর্দিক থেকে আপনার উপরে বাধা আসা শুরু হবে এটাই সুন্নাত তবে এটা নবীর সুন্নাত আল্লাহ পাক বলেন কুনতুম খায়র উম্মাহ উখরিজাতলিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'anil মুনকার ওয়া تؤমিনুনা বিল্লাহ আর আমাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী প্রজন্মকে মানুষ করে যাওয়া নিজেদের যান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এবং চরমপন্থী না হওয়া আবার গোলালু মার্কা শৈথিলতাবাদীও না হওয়া মধ্যমপন্থী থাকা নিজের দায়িত্ব পালন করা অন্যকে দিনের দিকে ডাকা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবে সবার সামনে ইসলামটাকে যুগোপযোগীভাবে সত্যমিথ্যাকে স্পষ্ট করে দিয়ে উপস্থাপন করা তারা যদি কবুল করে আলহামদুলিল্লাহ যদি নাও করে তাদের দায়িত্ব তাদের আমাদের দায়িত্ব আমাদের আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন আমাদের সবাইকে কোরআন শূন্য মাফিক জীবন করার তো দান করুন বলি